ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব কিঙ্কর তারাসুন্দরী মায়ের ওপর অসম্ভব রেগে যায়। তারাসুন্দরী মাকে একাধিক প্রশ্ন করতে থাকে অপর্ণাকে নিয়ে। তখন তারাসুন্দরী মা কিঙ্করকে বলে যে পাপী সে তো শাস্তি পাবেই পাবে। একথা শুনে কিঙ্কর ভীষণ রেগে যায় আর মনে মনে সিদ্ধান্ত নেয় অপর্ণার সামনে থেকে সে সব কিছু সরিয়ে ফেলবে, যাতে অপর্ণা রাজনন্দিনীর ব্যাপারে কোনো তথ্য হাতে না পায়। তবে অপর্ণা নিজের প্রশ্নের উত্তর খুঁজতে আর্য স্যারকে নিয়ে আবারও হাজির হয় সেই বাড়িতে, কিন্তু আগে থেকে কিঙ্কর চালাকি করে সব কিছু সরিয়ে ফেলে সেখান থেকে। তবে এবার সমস্ত কিছু উপেক্ষা করে অপর্ণার প্রশ্ন বাণের সামনে এসে দাঁড়াবে আর্য, কিঙ্কর আর অর্ক। আর আবেগের বশে আর্য সিংহরায় কিঙ্করের শর্ত ভঙ্গ করে সমস্ত সত্যি বলে দেবে অপর্ণাকে। তবে আগামী দিনে দেখা যাবে অপর্ণা তাদের অফিসে প্রতিষ্ঠিত করবে আর্য স্যারের সাথে যাকে ছবিতে দেখা গিয়েছিল তার মূর্তি আর্য সিংহ রায়ের অফিসে। কারণ রাজনন্দিনী শাড়ি, রাজনন্দিনী ফ্যাক্টরি, রাজনন্দিনীর সমস্ত শাখা, এমনকি রাজনন্দিনী শাড়ির প্রথম কল্পনা, সবটার সাথে জড়িয়ে রয়েছে রাজনন্দিনী সিংহ রায়ের নাম। কোনোভাবেই কিঙ্কর আর আর্য নয়, শুধুমাত্র রাজনন্দিনীর মৃত্যুর পর সেই দায়িত্ব সামলাচ্ছে আর্য সিংহ রায় আর কিঙ্কর। তাই এবার রাজনন্দিনীকে সম্মান জানাতে অফিসে রাজনন্দিনীর স্থাপত্য মূর্তি স্থাপন করবে অপর্ণা। যে মিথ্যের কলঙ্ক মাথায় নিয়ে এই পৃথিবী ছাড়তে হয়েছিল রাজনন্দিনীকে, এবার সেই রাজনন্দিনীর প্রতি সম্মান জানাতে অপর্ণা অফিসেই স্থাপন করবে রাজনন্দিনীর প্রতিকৃতি মূর্তি, যাতে অফিসের প্রত্যেকটা স্টাফ তার দেখানো পথকে অনুসরণ করে তার রাজনন্দিনী শাড়িকে এক অন্য মাত্রায় পৌঁছে দিতে পারে। তবে অপর্ণার এত বাড়াবাড়ি মোটেও মেনে নিতে পারে না কিঙ্কর। তবে কি আগামী দিনে অপর্ণাই আর্য সিংহ রায়ের সামনে প্রমাণ করে দেবে কিঙ্কর আসলে ঠিক কী জিনিস, আর তারপরেই কি অপর্ণার হাতেই হবে ভ্যানিশ কিঙ্কর? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।